Hello, welcome back to our channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে একটা ভিডিওটা করবার একটা মূল বক্তব্য রয়েছে। এখন চারিপাশে শুধু হিংসা আর হিংসা, এমনকি সাধুরাও নিজেদের নিজেদের মধ্যে লড়াই শুরু করে দিয়েছে। যেখানে আমরা সাধুদের কাছ থেকে, সন্ন্যাসীদের কাছ থেকে নিজেরা একটু ভালো মন্দ কথা শুনতে পাই, নিজেরা যাতে কোনো রকম হিংসা হিংসি না করি, কিন্তু সেই সব জিনিসগুলো আর হচ্ছেই না। এখন দেখছি সাধুরাও সন্ন্যাসীরাও মারপিট মার যোগ করতে শুরু করেছে। তো আমার বাপের বাড়ির ওখানেতে একটা ঘটনা ঘটে কিছুদিন আগে। বিয়ে বাড়িতে চুরি করতে গিয়ে নতুন বউকেই কেটে ফেলা হয়, মানে মাথার এখান থেকে কেটে দেওয়া হয়। তো এটা একটা ঘটনা। বেশ কয়েকদিন আগে পরকীয়ার চক্করে এসে শুনলাম যেটা আজকে আমি, পরকীয়ার চক্করে এসে গরম ফুটন্ত ফ্যান আর কি নিয়ে মেয়েটার গায়ের ওপর ঢেলে দেওয়া হয়। তার সঙ্গে আরও একটা ঘটনা শুনলাম। এই ঘটনাটা তো একদমই মর্মান্তিক ঘটনা, মানে বাইরে বেরোনো না খুবই কষ্টদায়ক হয়ে গেছে। একজন army officer, retirement army officer একটা অন্য জায়গায় জব করতেন। রিটায়ারমেন্ট হওয়ার পর তারা অন্য জায়গায় জব পায়, তো সেখানে জব করতেন। সেখান থেকে আসার পর তার ওয়াইফকে বলে যে, যেহেতু পাঞ্জাবিদের তিজ থাকে, তো ওয়াইফটা তিজে যাওয়ার জন্য, বাপের বাড়ি যাওয়ার জন্য অনেক বায়না করতে থাকে। অফিসারটা বলে যে না, যেতে হবে না। এই নিয়ে দুজনের মধ্যে একটু কথোপকথন হয় এবং বউটা তার বরের গায়ে একবার হাত তোলে। তুলতেই বউটার গলা চিপে ধরে তাকে মেরে ফেলা হয়। ইভেন শুধু মেরেই ফেলা হয়নি, তাকে বাথরুমে নিয়ে গিয়ে রীতিমতো পিস পিস করে কাটে এবং তা থেকে যাতে দুর্গন্ধ না বেরোয়, পাড়া প্রতিবেশী যাতে বুঝতে না পারে, তাকে প্রেসার কুকারে ঢুকিয়ে তার মধ্যে তাকে সিটি মেরে সিদ্ধ করে এবং সেটাকে নিয়ে তারা মানে হাড় এবং চিকেন, সরি মানে মিটটাকে আলাদা করে, আলাদা করে মিটটাকে ভর্তা বানায় এবং হাড়গুলোকে মিক্সারে দিয়ে ভালো করে পেষে এবং পিষে সেটাকে একটা আলাদা পেপারে রাখে, রেখে সেটাকে পুকুরে ফেলে দিয়ে আসে। এবং সেটা হওয়ার পরও সে পুলিশ স্টেশনে যায় এবং গিয়ে সেখানে তার ওয়াইফকে খুঁজে পায় না, এরকম একটা কমপ্লেন জানায়। কমপ্লেনের খাতিরে সিসিটিভি ফুটেজ দেখে, কিন্তু ফুটেজে কোনো রকম আর কি ধরা বাঁধা যায় না। কিন্তু পুলিশ তার সন্দেহ জোরে তার হাজব্যান্ডকে ধরেন এবং হাজব্যান্ডকে জোর জবরদস্তি করতে তিনি সবটা খুলে বলেন। কিন্তু তিনি যে তার ওয়াইফকে মেরেছেন এবং এত কিছু কাণ্ড করেছেন, তিনি স্বীকারোক্তি দিয়েছেন, কিন্তু তার কোনো প্রমাণ নেই। তো এইসব কথাবার্তা শুনে নিজের হাজব্যান্ডের উপরও ভরসা করতে ভয় লাগছে। সত্যি কথা বলতে কি, আদার্স মানুষের উপর মানে ভরসা তুমি কি করে করবে?
নিজের হাজব্যান্ডের উপর থেকেও ভরসা উঠে যাচ্ছে। এগুলো সব কি হচ্ছে সমাজেতে? মানে কলিযুগে, ঘোর কলিযুগ নেমে এলে এ ওকে কাটবে, ও ওকে কাটবে, এতদিন কানে শুনেছিলাম, সেটা পুরাণে লেখা রয়েছে, বেদে লেখা রয়েছে, কিন্তু এগুলো তো চোখের সামনে দেখতে পাচ্ছি। এতদিন মানে শুনতাম হবে হবে হবে, কিন্তু এখন চোখের সামনে দেখে সত্যিই মানে মনে হচ্ছে এগুলো না হলেই ভালো হয়। এক তো পৃথিবীকে এক নিমেষে ভগবান ধ্বংস করে দিক, আর না হলে এইসব জিনিসগুলো বন্ধ করুক। এইসব জিনিসগুলো দেখার পর সত্যিই অনেক কষ্ট লাগছে, অনেক খারাপ লাগছে। তো যদি কখনো তোমরা সামনে এরকম বিপদ দেখো, অবশ্যই নিজেকে সেফ রাখবে এবং পুলিশের সঙ্গে কথা বলবে। নিজে কোনো রকম আর কি দোষ ত্রুটিগুলো হাতে নিও না, এগুলো নিজেদের খারাপ হয়। আর যদি তোমার সঙ্গে কোনো অন্যায় হচ্ছে তোমার মনে হয়, সেটা অবশ্যই পুলিশ প্রশাসনকে জানাও, কারণ আমাদের জন্য পুলিশ প্রশাসন যথেষ্ট পরিমাণে রয়েছে এবং তাদের উপর ভরসা রেখে যদি চলো, আশা করি তার তুমি সুবিচার পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু। ভালো থেকো সবাই।